তো ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেসে করে কক্সবাজার যাওয়ার যে অভিজ্ঞতা সেটিরই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমবারের মতো কক্সবাজার স্টেশনে নামলাম, তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব আজকের আমার ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো এই মুহূর্তে আমি আছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন ঢাকা। তো এখন বাজে রাত সাড়ে দশটা, আর এই মুহূর্তে যে ট্রেনটিকে আপনারা আসতে দেখছেন সেই ট্রেনটি যাবে কক্সবাজার চট্টগ্রাম হয়ে। তো এখন সাড়ে দশটায় বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছালো কমলাপুর রেল স্টেশন থেকে। তো এই ট্রেনটির নাম হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে সরাসরি একেবারে কক্সবাজার যাবে। তো মাঝখানে চল্লিশ মিনিটের মতো চট্টগ্রামে বিরতি নেবে ভোর চারটায়। তো এখন দেখতে পাচ্ছেন যে একেবারে ঝকঝকে একটি কোচ, এবং এই কোচে করে অসংখ্য দর্শনার্থী যারা ভ্রমণ পিপাসু এবং কক্সবাজারগামী এই ট্রেনে কিন্তু উঠে পড়েছে। এবং এই ট্রেনের টিকিট এতটাই মানে আকাঙ্ক্ষিত যে আটটার সময় যখন ট্রেনের টিকিটটা কাটা শুরু হয় তখন আটটা পাঁচ দশের ভিতরে এই ট্রেনটা একেবারে সিটগুলো ফাঁকা হয়ে যায়, যেগুলো মূলত অনলাইনে দেওয়া হয়। তো যা হোক, এই ট্রেনে উঠতে যাব প্রথমবারের মতো। এর আগে কক্সবাজার থেকে একবার আসছিলাম সরাসরি ট্রেনে করে, কিন্তু কখনো কক্সবাজারে সরাসরি ট্রেনে যাওয়া হয়নি। তো সেটি এবার ঘটতে যাচ্ছে। তো আমি দেখতেছি যে আমার যে বগি, সেই বগিটা আসলে কোন দিকে, তো সেই দিকে যাওয়ার চেষ্টা করছি। তো হাতে এক হাতে ব্যাগ এবং আর এক হাতে মোবাইল নিয়ে চেষ্টা করছি যে এই মুহূর্তটুকু ক্যামেরায় ফ্রেমবন্দি করে রাখার জন্য। এজন্য আমি ট্রেনের সামনের দিকের যে বগি, সেই বগির দিকে যাওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন একা একা যাচ্ছি এবং এটি ছিল ডিসেম্বর মাস, যখন আমি একা একাই যাচ্ছি। আমার কলিগরা সবাই চলে গেছে বাসে এবং আমি আম্মুর ট্রিটমেন্টের জন্য ঢাকায় ছিলাম। তো আগামীকাল সকালে আর কি আমাদের কনফারেন্স। তো আজকেও আম্মুর অপারেশন ছিল, যে কারণে আমি আরও আগে যেতে চাইলেও যেতে পারিনি, ট্রেনের টিকিট ক্যান্সেল করতে হয়েছে। তো আজকে এই ট্রেনে যেয়ে আমি ভোর সাতটার সময় নামবো কক্সবাজার, এবং আমাদের মিটিংটা শুরু হয় সাড়ে আটটা থেকে। তো খুবই টাইট শিডিউল জেনেও তারপরেও আসলে সিচুয়েশনের কারণে আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়েছে, কারণ ঢাকাতে আম্মু একা ছিল, তার সাথে আর কেউ ছিল না এবং তার ছোট্ট একটি ওটি ছিল আজকে, যে কারণে তাকে রেখেও যেতে পারছিলাম না। তো পরিশেষে আসলে আমি কনফারেন্সটাও মিস করতে চাই না, তাই আম্মুর যে অপারেশন সেটি শেষ করে তারপরে আমি চেষ্টা করলাম যে আজকে রাত্রে এই যতই কষ্ট হোক আমি কক্সবাজার যাব এবং কনফারেন্স কিন্তু মিস করব না। তো আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একেবারে ট্রেনের আমার যে বগি, সেই বগির দিকে চলে যাচ্ছি। তো রাতে আর খুব বেশি ভিডিও করা হয়নি। তারপরে আর কি সকালবেলা দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের উদ্দেশ্যে ছুটে চলেছে এই ট্রেনটি, এবং এই ট্রেনের যে পাশের যে রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটিও কিছুটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো সকালবেলায় আর কি এই সুন্দর যে ভোরবেলা, সেই ভোরবেলায় এই যে পরিবেশ, এটা ট্রেন জার্নির জন্য আসলে কতটা মনোমুগ্ধকর। যারা ট্রেন প্রেমী আছেন, যারা ট্রেনে রেগুলার যাতায়াত করেন, তারা জানবেন যে এই ট্রেনে ভ্রমণ কতটা আরামদায়ক।
তো বহুল আকাঙ্ক্ষিত যে ঢাকা টু কক্সবাজার অর্থাৎ চট্টগ্রাম টু কক্সবাজার যে রেলওয়ে, সেটা কিন্তু এখন আর স্বপ্ন নয়, এখন কিন্তু বাস্তব। এই ট্রেনটি ছিল বহুল আকাঙ্ক্ষিত, কারণ কক্সবাজারে অবস্থিত বাংলাদেশের এবং বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত বে অফ বেঙ্গলের যে সমুদ্র সৈকত সেটি। তো সেই সমুদ্র সৈকতে দেশি বিদেশি অনেক পর্যটক কিন্তু আসতো বাস যোগে। তো চট্টগ্রাম পর্যন্ত ট্রেন লাইন থাকলেও কক্সবাজার পর্যন্ত সরাসরি ট্রেনকে সংযুক্ত করা যাচ্ছিল না, কিন্তু এটি ছিল আসলে জনগণের এবং সময়ের দাবি। দেখতে পাচ্ছেন যে একেবারে সুন্দর পাহাড়ের ভেতর দিয়ে আমাদের ট্রেনটি ছুটে চলেছে কক্সবাজার রেল স্টেশনের দিকে, এবং দুপাশের যে নয়নাভিরাম দৃশ্য সেটি আসলে অনেক মনোমুগ্ধকর। এবং এই এতদিন কিন্তু এই রেলওয়ে যে পথ, সেই পথটি বাংলাদেশ সরকার খুব গুরুত্ব সহকারে দেখেছে, কারণ পর্যটকদের চাহিদা ছিল। তো যে কারণে অবশেষে কিন্তু এই কক্সবাজারে আইকনিক রেল স্টেশন নির্মাণের মধ্য দিয়ে চট্টগ্রামকে কক্সবাজারের সাথে সংযুক্ত করা হয়েছে, যেটি একশো চৌষট্টি কিলোমিটারের মতো দীর্ঘ একটি রেল যজ্ঞ। তো এটি আসলে চ্যালেঞ্জিং ছিল, কারণ এই পথটা মোটেও সহজ ছিল না। এবড়ো থেবড়ো পাহাড়ি রাস্তা এবং বন্য জন্তুর যে অভয়ারণ্য তার দিকে খেয়াল রেখেই কিন্তু এই রেল স্টেশনটাকে করতে হয়েছে এবং এই রেল লাইনটাকে করতে হয়েছে। তো তারপরেও আসলে অবশেষে বাস্তবে এটি রূপ নিয়েছে, যে কারণে এখন কক্সবাজার ভ্রমণ আসলে সারাদিন আপনারা থেকে রাত্রেই আবার রাতের ট্রেনে ব্যাক করতে পারবেন এমন ব্যবস্থা রাখা হয়েছে। এবং কক্সবাজার আইকনিক যে রেল স্টেশন, সেই রেল স্টেশনে যে সুবিধা, লকার সিস্টেম করা হয়েছে, যেন ভ্রমণ পিপাসু যারা আসবেন রাতের ট্রেনে কক্সবাজার পৌঁছে ভোরে লকারে জিনিসপত্র রেখে সারাদিন সমুদ্র স্নান করে এবং কক্সবাজার ভ্রমণ করে তারা যদি চান রাতেই আবার ফিরে যেতে পারবেন। এজন্য লকার রুমের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। আর এখন আমরা কক্সবাজার থেকে আর খুব বেশি দূরে নয়। তো ইতিমধ্যে আমার যে যাত্রার মানে অর্থাৎ পৌঁছানোর যে সময় ছিল, সেই সময়টা ইতিমধ্যে খুব মানে কাছাকাছি চলে এসেছে। এখন আমাকে সারা রাত জার্নির পরে এখন যে ফ্রেশ হয়ে সুটেড বুটেড হয়ে প্রফেশনাল ড্রেস পরে তারপরে আমাকে কিন্তু আবার কনফারেন্সের হলে যেতে হবে। তো কিছুক্ষণ পরেই আমরা নেমে পড়লাম কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। তো ইতিপূর্বে রাত্রেবেলা এই স্টেশন থেকে একবার ঢাকার উদ্দেশ্যে গিয়েছিলাম ট্রেন যোগে, কিন্তু তখন এর সৌন্দর্য ওইভাবে কিন্তু উপভোগ করতে পারেনি রাত্রি থাকার কারণে। তো আজকে এই যে দিনের বেলা এবং এই ভোরবেলা কক্সবাজার রেল স্টেশনে নেমে আসলে অনেক ভালো লাগছে। এতদিন যেটা আমি চাইতাম, আমার বিশেষ করে বাস জার্নিতে আমার অনেক সমস্যা হয়, যে কারণে ট্রেনটা আমি খুবই পছন্দ করি। তো চট্টগ্রাম পর্যন্ত ট্রেন যোগে আসার পরে এই এই যে দেড়শো কিলোমিটার পথ, এই পথটা অনেক কষ্টে আমি পাড়ি দিতাম। তো আমার কিন্তু অনেক ইচ্ছা ছিল যে আমার যে রেলওয়ে পথ, সেই পথটা হোক। তো দেখতে পাচ্ছেন যে এখন আমি হেঁটে চলেছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম ধরে এবং এখানকার যে নতুন যে রেলওয়ে স্টেশন তার সৌন্দর্য আপনারা হয়তো বা কিছুটা হলেও উপভোগ করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের যারা সহযাত্রী ছিল তাদের সাথে আমি হেঁটে চলেছি এবং স্টেশনটা অনেক বড় হওয়ার কারণে প্ল্যাটফর্ম অতিক্রম অতিক্রম করতে অনেকটা সময় লাগতেছিল এবং প্ল্যাটফর্ম অতিক্রম করার পরেও আমাকে হোটেলে যাওয়ার যে যানবাহন সেটা পেতেও বেশ কিছুটা বেগ পেতে হবে। বেশ কিছুটা দূরে কিন্তু পার্কিং লট অবস্থিত, অর্থাৎ স্টেশনের একেবারে সামনে থেকেই কিন্তু আপনি উঠতে পারছেন না। তো এটা একদিক দিয়ে ভালো যে স্টেশনের ভেতরের যে পরিবেশ সেটা ভালো থাকে। যেমন আমাদের ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা গেলে দেখতে পাই যে আমরা যখন একেবারে স্টেশনের সামনেই আসি তখনই কিন্তু আমাদেরকে বিভিন্ন সিএনজির চালকরা এসে টানাটানি শুরু করে যে কে কাকে আগে দিতে পারে। কিন্তু এখানে কিন্তু সেটি মুক্ত এবং কক্সবাজার একটি জনবহুল শহর হওয়ার পরেও কর্তৃপক্ষের এই ব্যবস্থা অবশ্যই ভ্রমণ ভ্রমণ পিপাসুদের অনেক কমফোর্ট ফিল করাবে। তো স্টেশনের একেবারে সামনের দিকে এসে পড়েছি। এখানে কিছুটা চেকিং চলছে, তো আমারও টিকিট দেখাতে হবে। চেকিং অবশ্যই দরকার, কারণ অনেক অসাধু লোক যারা ট্রেনের টিকিট ছাড়া ভ্রমণ করে এবং তাদের জন্য আসলে রেলওয়ে ক্ষতিগ্রস্ত হয়। তো রেল সেবার স্বার্থে কিন্তু তৎপর হওয়া প্রয়োজন যে টিকিট যারা কালো বাজারি আছে তারা তাদের দৌরাত্ম্য কমানোর জন্য ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সরকার অনলাইনে ট্রেনের টিকিটের ব্যবস্থা করেছে এবং যার ভ্রমণ যার যার টিকিট তার, এরকম একটা স্লোগান কিন্তু তারা চালু করেছে। অর্থাৎ যার নামে টিকিট শুধু সেই ভ্রমণ করতে পারবে। যেমন এর আগে কিন্তু এরকম ব্যবস্থা ছিল না, টিকিট হলেই কিন্তু ভ্রমণ করা যেত, কিন্তু এখন আর সেই সুবিধাটা নাই। এতে করে টিকিটের যে কালোবাজারিদের দৌরাত্ম্য সেটা অবশ্যই কমেছে। তো এই মুহূর্তে আমি স্টেশনের প্রায় একেবারেই সামনে চলে এসেছি। তো এর আগে রাত্রিবেলা অতটা এর বিশালতা বুঝতে পারিনি যে ঝিনুক আকৃতির যে railway station, iconic railway station, কিন্তু এখন দিনের বেলা কিন্তু সেটি বেশ দৃশ্যমান এবং বেশ কিছুটা পথ অতিক্রম করার পরেই কিন্তু আমরা পাবো আমাদের পরবর্তী যানবাহন। তো দেখুন এই যে আইকনিক রেলওয়ে স্টেশনের একটি ঝলক আমি মোবাইলে ধারণ করার চেষ্টা করলাম। একদিকে আমার মিটিংয়ের হলে অর্থাৎ কনফারেন্সে যোগ দেওয়ার ব্যস্ততা, অন্যদিকে প্রথমবার কক্সবাজার রেলওয়ে স্টেশনের যে সৌন্দর্য সেটা দেখা দেখতে পারার যে একটা আনন্দের অনুভূতি, দুইয়ে মিলেমিশে কিন্তু একাকার। দেখুন বেশ কিছুটা দূরে আসার পরেও যে সুন্দর একটি রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে একটি সুন্দর একটি স্থাপত্য। তো আমি এখন আস্তে আস্তে হেঁটে চলেছি সামনের দিকে, যেখানে আমার যে হোটেলের গন্তব্য সেখানে আমি যেতে পারবো। তো এই স্মৃতিময় মুহূর্তটা আরও একটু নিজের সাথে ফ্রেমবন্দি করে নিলাম কিছুটা ছবি ভিডিও করে ক্যামেরার মাধ্যমে। তো এখান থেকে কিন্তু সরাসরি বিআরটিসি আছে, দেখুন আরও একবার কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন ঠিক আমার পেছনেই। তো ইতিমধ্যে কিন্তু একটি ব্যাটারি চালিত যে রিক্সা, সেই রিক্সা আমি নিয়েছি এবং আমার সহযাত্রী আরও একজন আছে। তো আসলে একজন গেলেও যে ভাড়া, দুইজন গেলেও সেই ভাড়া। তো আমি এবং আমার সহযাত্রী যাত্রী আমরা চেষ্টা করলাম যে কিছুটা অর্থনৈতিক খরচ বাঁচানোর জন্য, কারণ পুরোটা রিক্সাতে দুইজন অনায়াসেই যাওয়া যাবে। তো আমি এবং আমার সহযাত্রী আমরা দুজনে মিলে একটি যে ব্যাটারি চালিত রিক্সা বলা হয় অটো রিক্সা, সেই রিক্সা যোগে এখন কক্সবাজার যে মেন শহর, সেই মেন শহরের দিকে আর কি যাওয়ার চেষ্টা করছি। এবং আমার খুব ব্যস্ততা ছিল ইতিমধ্যে, কিন্তু সাড়ে সাতটা ক্রস করে গেছে এবং আমার মিটিং ঠিক সাড়ে আটটায় শুরু হবে। তো কলিগরাও আমাকে বারবার ফোন দিচ্ছিল যে কত দূরে আমি গেলাম। বিশেষ করে আমার কলিগ আসাদ, সে অনেকবারই আমাকে নক দিয়েছে রাত থেকে সকাল পর্যন্ত কত দূর আছি। তো সমস্যা নাই, তাদের এই সাথে যোগ দেওয়ার জন্য আমি একেবারে কিন্তু উদ্গ্রীব। তো এখন আমাদের যে রিক্সাওয়ালা মামা আমাদের নিয়ে ছুটে চলেছে একেবারে কলাতলি যে বিচ, সেই বিচের যে ডলফিন মোড় সেই দিকে। এবং ডলফিন মোড়ের হচ্ছে বলা হয় কক্সবাজারের প্রবেশদ্বার। এখান থেকে আপনি সব দিকে যেতে পারবেন। আপনি চাইলে টেকনাফ যেতে পারবেন, আপনি চাইলে ওদিকে ইনানি বিচ যেতে পারবেন বাম দিকে, আর ডান দিকে গেলেই আপনি পাবেন কিন্তু কক্সবাজারের যে সুগন্ধা বিচ এবং লাবণী বিচ। এরপরেই আপনারা চাইলে ওদিকে সাত নম্বর যে ঘাট আছে সেই ঘাট দিয়ে আপনারা যেতে পারবেন একেবারে মহেশখালী। তো আপনাকে কক্সবাজারে এসে প্রথমেই কিন্তু ডলফিন মোড় দিয়েই কিন্তু ঢুকতে হবে কক্সবাজার শহরে। তো এই যে কক্সবাজার শহরের যে প্রবেশদ্বার ডলফিন মোড়, এটা কিন্তু বেশ ব্যস্ত এবং এখানেই কিন্তু বেশ কিছুক্ষণ আর কি জ্যাম লেগেই থাকে। এই দেখুন, এটি হচ্ছে ডলফিন মোড়। আসলে এটা একটি স্থাপত্যর মতো কিছুটা ডলফিন আর কি এখানে তৈরি করা হয়েছে। ডলফিনের যে এই যে স্থাপত্য, এটা কিন্তু আগে ছিল না, তারপরেও এই মোড়টার নাম ছিল ডলফিন মোড়। জানি না কি জন্য এর নাম ডলফিন মোড় হয়েছিল। তো আমরা ডলফিন মোড় থেকে এখন ছুটে চলেছি একেবারে সুগন্ধা বিচের দিকে। তো সুগন্ধা বিচ পার হওয়ার পরে আমাদের যেতে হবে লাবণী বিচের যে রোড, ওই রোডেই হচ্ছে আমার যে কোম্পানি থেকে বরাদ্দকৃত যে হোটেল, হোটেল সি ওয়ার্ল্ড, সেই হোটেলটা কিন্তু ওইখানে আছে। তো আমাদের ভ্যানালা মামা আমাদের খুব দ্রুত আর কি নিয়ে যাচ্ছেন। আমিও বলার চেষ্টা করছি যে আমার মিটিং শুরু হবে হবে এরকম একটা সময়। তো দেখতে পাচ্ছেন যে কক্সবাজার শহরে কিন্তু ঢুকে পড়েছি আমরা এবং সামনেই কিন্তু বড় বড় হোটেল রুমগুলো দেখতে পাবেন। তিন তারকা, পাঁচ তারকা মানের, চার তারকা মানের যে হোটেলগুলো আছে সেগুলো কিন্তু রোডের দুই সাইড দিয়েই, এবং একটু ভেতরে গেলে তিন তারকাই বেশিরভাগ।
তো এই সাত সকালে কক্সবাজার শহরে ঢুকে পড়া আসলে অনেক সুন্দর। সারা রাত আমি অনেক জার্নি করেছি এবং একা একা জার্নি করা আসলে কষ্টের। গতকাল সারাদিন আম্মুকে নিয়ে দৌড়াদৌড়ি করার পরে বিকালে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পেয়েছিলাম। তারপরে কিন্তু আমাকে আবার ছুটতে হয়েছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে সারা রাত জার্নির পরে এখন আমি এই যে কক্সবাজার, তারপরেও কিন্তু আমি খুবই এক্সাইটেড, কারণ আমাদের সারা বছরে আমাদের একটি কনফারেন্স হয় এবং সেই কনফারেন্সটার যে রিফ্রেশমেন্ট, যে স্মৃতি, সেটা কিন্তু আমি মিস করতে চাই না। তো ইতিমধ্যে আমরা কিন্তু হোটেল সি প্যালেস অতিক্রম করছি এবং অন্যান্যবার আমাদের সি প্যালেসে কনফারেন্স হলেও এবারে আমাদের কনফারেন্সের যে হোটেল সেটি পরিবর্তন করা হয়েছে বিশেষ কিছু কারণে। তো এবছরে আমাদের যে কনফারেন্সের হোটেল তার নাম হচ্ছে স্বপ্নীল সিন্ধু। আমার কখনো যাওয়া হয়নি। এটা হচ্ছে লাবণী বিচের যে মোড়, সেই মোড় থেকে একটু সামনে যে ডান পাশে। তো এই হোটেলটা আসলে নতুন একেবারেই। তো আমরাও চাচ্ছি যে নতুন এক্সপিরিয়েন্স করার। তো দেখতে পাচ্ছেন ফ্রেমে আমার সহযাত্রী যিনি আছেন তিনিও কিন্তু পাশে বসে আছেন এবং আমি কিন্তু যখনই বাইরে বের হই আমি স্মৃতি ধরে রাখার চেষ্টা করি। তো এটি এবারও তার ব্যতিক্রম নয়। এবং এই যে মোড়টা দেখতে পেলেন এটি হচ্ছে সুগন্ধা বিচের যে মোড়, বহুল পরিচিত মোড় এবং অবশ্যই আসবো সুগন্ধা বিচে, কিছুটা সময় অবশ্যই অতিবাহিত করব বরাবরের মতো। কিন্তু সুগন্ধা বিচ পার হয়ে আমরা সামনের দিকে যে পথে যাচ্ছি সেটি হচ্ছে লাবণী বিচের যে রোড, সেই বিচের লাগোয়া যে হোটেল, হোটেল সি ওয়ার্ল্ড, সেই সি ওয়ার্ল্ডই হচ্ছে আমার এখন গন্তব্য। তো হোটেলে পৌঁছে প্রথমে আমি যেটা করব, আমাকে আর কি ফ্রেশ হতে হবে। তারপরে গোসল টোসল করে একেবারে আমার যে প্রফেশনাল ড্রেস সেটি পরিধান করে তারপরে যত দ্রুততার সাথে যাওয়া যায় কনফারেন্স হলে আমাকে যেতে হবে। এই হচ্ছে এখন মূল টার্গেট। তো কক্সবাজারে এ নিয়ে আর কি আমি ষষ্ঠবারের মতো আসলাম এবং প্রত্যেকবারই এসেছি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে এবং তাদের যে কনফারেন্স, ইয়ারলি সেলস কনফারেন্স, সেই সেলস কনফারেন্সে যোগ দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু প্রতিবার আসতে আসার সুযোগ হয়। তো অবশ্যই ধন্যবাদ হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডকে, না হলে হয়তো বা এরকমভাবে সময় এবং সুযোগ করে কর্মব্যস্ততার মাঝে আসা সম্ভব হতো না এবং আমাদের কোম্পানির সৌজন্যেই কিন্তু সেটা আসতে পারি।
আমারটা হচ্ছে ওই সি ওয়ার্ল্ড।
তো অনেক মজা হবে কারণ কলিগরা ইতিমধ্যে সবাই পৌঁছে গেছে এবং অনেকে কিন্তু অনেক সুন্দরভাবে অনেক ছবি ভিডিও করছে, তার ছাড়ছে। তো যাই হোক, এখন আমার যে সহযাত্রী তাকে নামিয়ে দেওয়া হলো। আর এখন আমরা ঢুকে পড়লাম একেবারে লাবণী বিচের যে রোড, সেই বিচের রোডে। আমাকে রেডি হয়ে আবার এই মোড়েই আসতে হবে আমাদের হোটেল যে স্বপ্নীল সিন্ধু, সেখানে যাওয়ার জন্য। তো সি ওয়ার্ল্ড হোটেলে গতবারও আমার সিট পড়েছিল, কিন্তু ফ্যামিলি নিয়ে যাওয়ার কারণে আমি পার্সোনালি হোটেল রুম নিয়েছিলাম সুগন্ধা বিচের সামনে। তো এবারে কিন্তু কলিগদের সাথে থাকতে পারবো এবং অনেক এনজয় করা যাবে, এটা ভেবেই কিন্তু অনেক এক্সাইটেড লাগছে। তো এটি হচ্ছে হোটেল সি ওয়ার্ল্ড, একেবারে লাবণী বিচের সামনে। তো সামনে আরো ভিডিও আছে, দেখা হবে। ধন্যবাদ সবাই।